আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ হামদনাত শুনলাম। আমাদের মূল টেলিমাহফিল সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্বের মূল অনুষ্ঠান এখনই শুরু হবে। আজকে আগেই আমি বলেছি, আজকের প্রশ্নোত্তর পর্বে উত্তর দেওয়ার জন্য আমাদের এখানে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, নিউ ইয়র্কের আলামিন জামে মসজিদের সুনামধন্য খতিব, বাংলাদেশের সুপরিচিত মুহাদ্দিস হযরত মৌলানা মঈনুদ্দিন সাহেব। উনার কাছ থেকে আমরা কয়েকটি প্রশ্নের জবাব শুনতে পাবো এবং আমার অন্য পাশে রয়েছেন হযরত মৌলানা হাফিজ আইনুল হুদা সাহেব, উনিও কয়েকটি প্রশ্নের জবাব দেবেন। সবাইকে মুবারকবাদ জানিয়ে আজকের প্রশ্নোত্তর পর্ব এখনই শুরু করছি। আমাদের প্রশ্নোত্তর মালার গত পর্বের শেষ পর্যায়ে আপনাদের কাছ থেকে আমরা, শ্রোতাবৃন্দের কাছ থেকে আমরা প্রশ্ন চেয়েছিলাম। Virginia থেকে ভাই Shubed ভাই নামে একজন প্রশ্ন করেছিলেন। আপনার জবাব আমরা সর্বপ্রথম দিয়েই আজকের অনুষ্ঠান আমরা শুরু করব। শুরুতেই আপনার প্রশ্নের জবাব আমরা দেব। আপনি প্রশ্ন করেছিলেন, অন্য অন্য মাযহাবে শরীয়তের নিয়ম নীতি অতি সহজ, আমি একজন হানাফি মাযহাবের অনুসারী, এখন অন্য কোনো majhab পরিবর্তন করতে পারবো কি না, অর্থাৎ হানাফি majhab বাদ দিয়ে অন্য কোনো মাযহাবের অনুকরণ আপনি করতে পারবেন কি না, এই সম্বন্ধে প্রশ্ন করেছিলেন। তো এই প্রশ্নের জবাব দিবেন হযরত মৌলানা মঈনুদ্দিন সাহেব মুহাদ্দিস সাহেবকে আমি অনুরোধ করব এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, খুসুসান আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিল মুস্তাফা। আম্মা বা'দ। আজকের এই টেলিকনফারেন্সের প্রশ্ন উত্তর পর্বে অংশগ্রহণকারী সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য মুবারকবাদ জানাই। আপনারা নিজেদের জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য টেলিকনফারেন্সের মাধ্যমে আপনারা জ্ঞান আহরণ করতে যাচ্ছেন, অর্থাৎ এই কনফারেন্সে অংশগ্রহণের জন্য আপনাদেরকে প্রথমে ধন্যবাদ। তারপর আমি জনাব Shubed যে প্রশ্ন করেছেন তার উত্তর দিচ্ছি এখন। অর্থাৎ উনি প্রশ্ন করেছেন যে হানাফি মজহবের থেকে অন্যান্য কোনো কোনো মজহবে বিশেষ বিশেষ কোনো দিক সহজ হিসাবে ওনার কাছে ধরা পড়েছে। ওনার কথার মধ্যে ছিল যে যেমন কোনো অন্য মজহবে কোনো কোনো জিনিস আছে মেকআপ করা লাগে না, আমাদের মজহবে লাগে, সুতরাং আমি মজহব চেঞ্জ করে অন্য মজহবে যেতে পারবো কিনা।
Shubed, আপনার প্রশ্নের উত্তরে আমি বলছি, আসলে majhab সবগুলোই আমলের ব্যাপারে সমান প্রায়। আমলের যে নিয়ম নীতির ব্যাপারে এর মধ্যে কিছু পার্থক্য আছে, না হলে সবই প্রায় সমান। কিন্তু একথা আসলে আপনি যে বুঝছেন যে হানাফি মজহব থেকে অন্যান্য মজহব সহজ, আসলে তা বিলকুল নয়। কারণ দেখা যায় বরং সব মিলিয়ে হানাফি মজহবই আমাদের কাছে এখন পর্যন্ত আমরা যা জানি সবচেয়ে সহজ হিসাবে প্রমাণিত হয়েছে। উদাহরণস্বরূপ যেমন মনে করেন, জমাতে নামাজ পড়া আমাদের হানাফি মজহবের সুন্নতি মুআক্কাদা। বিনা উজরে কেউ যদি জমাতে নামাজ না পড়ে নিজের ঘরে পড়ে নেয় তাহলে তার নামাজ হবে, কিন্তু বিনা উজরে পড়লে সে গুনাহগার হবে। কিন্তু অন্যান্য কোনো কোনো মজহবে, এমনকি প্রায় সব মজহবেই জমাতের সাথে নামাজ আদায় নামাজ হওয়ার জন্য শর্ত বা ফরজ হিসাবে গণ্য করা হয়েছে। কেউ যদি বিনা উজরে জমাতে নামাজ না পড়ে তার নামাজ হবেই না। অতএব যারা আসলে এটা হচ্ছে বুঝতে অসুবিধা হচ্ছে এই কারণেই যে আজকাল কোনো কোনো আলিম নামধারী কোনো ব্যক্তি ইসলামকে আমাদের সামনে অত্যন্ত সহজ হিসাবে তুলে ধরতে চেষ্টা করছেন, আর আমরা মনে করতেছি যে এটা বোধহয় হানাফি মজহব ছেড়ে অন্য মজহবে বোধহয় সহজ। যেমন মনে করেন কেউ কেউ বলেন যে আমি যতটুকু আমার বুঝতে পারতেছি যে নামাজ কাজা লাগে না, এই সেই। আসলে এটা কোনো মাজহাবের কথা নয়। যারা এ ধরনের কথা বলছেন আসলে এরা কোনো মজহবই মানছেন না। আসলে যে চার majhab আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, অর্থাৎ আহলুস সুন্নাত ওয়াল জামাত এই চার মাজহাবের মধ্যে সীমাবদ্ধ, এই চার মাজহাবের কোনো মজহবেই এ ধরনের নেই। বরং যারা আজকাল আমাদের সামনে ইসলামকে অত্যন্ত সহজ হিসাবে তুলে ধরতে চাইছেন তারা কোনো মজহবই মানেন না। সুতরাং আপনি ইচ্ছা করলে প্রয়োজন হলে কোনো মানুষ মজহব পরিবর্তন করতে পারে, কিন্তু শুধু এ কারণে মজহব পরিবর্তন করার কোনো অবকাশ অর্থাৎ কোনো প্রয়োজন আমি দেখতেছি না। আর মজহব পরিবর্তন করে অন্য মজহবে গেলেও যদি আপনি আসলে কোনো না কোনো একটি মজহব অনুসরণ করেন তাহলে আপনার জন্য সমস্যা থেকেই যাবে, আপনি পুরোপুরিভাবে যেগুলো মানার সেগুলো মানতে হবে। তাই আমি মনে করি না আপনার মজহব পরিবর্তন করার কোনো প্রয়োজন আছে বলে। ধন্যবাদ আপনাকে প্রশ্নের জন্য।